নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব। আজ এমন বশীকরণ, সারা ভয়ঙ্কর বশীকরণ, সামান্য একটা ফটো দিয়ে যে কোনো মেয়েকে আপনি পাগল করা ভালোবাসা করতে পারবেন। আপনারা সাথে থাকুন, আপনাদের প্রসেসগুলো বলছি, চ্যানেলটা ফলো করে নিন। এমন বশীকরণ সারা পশ্চিমবঙ্গে কোনো তান্ত্রিকের কাছে পাবেন না। আপনি যাকে আপনার বিছানায় হাজির করতে চাইছেন তার একটা অনলি ফটো জোগাড় করুন, সেটা আপনার মোবাইলে তোলা হোক বা এমনি কাগজের কোনো ফটো হোক, আমি চ্যালেঞ্জ সহকারে সেই ফটোর মধ্যে বশীকরণ করে দেব। সেই মেয়ে আপনার প্রেমে হাবুডাবু খাবে। আপনি কারোর সঙ্গে মেলামেশা করতে চাইছেন, তাকে বলতে পারছেন না, কেন চিন্তা করছেন? তার একটা পাসপোর্ট সাইজের ফটো জোগাড় করুন, সেই ফটো দিয়ে এমন বশীকরণ করে দেবো সারা পশ্চিমবঙ্গে কোনো তান্ত্রিকের কাছে পাবেন না। সামান্য একটা ফটো দিয়ে। বা আপনি একটা মেয়ে আছেন, একটা ছেলেকে ভালোবেসেছেন, সেই ছেলে আপনার সাথে কথা বলছে না, কোনো চিন্তা নেই, সেই ছেলেটার শুধু একটা ফটো জোগাড় করুন, সেই আপনার মোবাইলে তোলাই হোক বা কাগজের ফটোই হোক, সেই ফটোর মাধ্যমে আমি কালা জাদু বশীকরণ করে দেবো, ভাজা বালির চালান করে দেবো। কামাখ্যা মায়ের আশীর্বাদে সেই মেয়ে বা ছেলেকে আপনার কাছে এক করে দেবো গ্যারান্টি সহকারে। আপনার স্ত্রী কোনো পরপুরুষের সঙ্গে পালিয়ে গেছে, তাকে আনতে চাইছেন, কেন চিন্তা করছেন? তার একটা অনলি শুধু ফটো দিন আমাকে, সেই আপনার স্ত্রীকে কুত্তার মতন টেনে আপনার কাছে আমি হাজির করে দেবো গ্যারান্টি সহকারে। বা আপনি একটা মহিলা আছেন, আপনার স্বামী কোনো একটা মহিলাকে নিয়ে সে চলে গেছে, কেন চিন্তা করছেন? শুধু তার একটা ফটো দিন, সেই ফটো দিয়ে আমি চালান করে আপনার স্বামীকে আপনার কাছে এনে দেবো। আমি প্রেমিক প্রেমিকার মিলন ঘটিয়ে থাকি, তাই তো বলছি কোনো চিন্তা করবেন না। এই রকম বশীকরণ সারা পশ্চিমবঙ্গে কোথাও পাবেন না, আমি গ্যারান্টি সহকারে বলছি। এই রকম বশীকরণ করতে হলে কার্তিক গোস্বামীর চ্যানেলটা ফলো করে রাখুন, কোনো দিন না কোনো দিন আপনার উপকারে আসতে পারে। আপনি মনে মনে কোনো একটা মেয়েকে ভালোবেসেছেন, কিন্তু আপনার মনের কথা বলতে পারছেন না, কেন চিন্তা করছেন? তার একটা ফটো দিয়ে আমি বশীকরণ করে দেবো, সেই মেয়ে নিজের থেকে এসে আপনার কাছে প্রেম নিবেদন করবে। যদি না করে আপনার যা টাকা খরচা হবে তিন গুণ টাকা আমি রিটার্ন করে দেবো, চ্যালেঞ্জ সহকারে বলছি। এই রকম বশীকরণ পেতে হলে, জানতে হলে, শিখতে হলে আমার চ্যানেলটা ফলো করে রাখুন। এই রকম বশীকরণের ভিডিও সবার আগে আপনার কাছে যাবে। সামান্য অনলি একটা ফটো দিয়ে বশীকরণ, এই রকম বশীকরণ সারা পশ্চিমবঙ্গে কোথাও পাবেন না, আমি গ্যারান্টি সহকারে বলছি। আপনারা তো অনেক জায়গায় গেলেন, অনেক ঠাকুর বাড়িতে গেলেন। নমস্কার, জয় গুরু, জয় গুরু বাম।